বাংলাদেশ একটি ছোট দেশ, কিন্তু এর ইতিহাস ভয়ঙ্করভাবে শক্তিশালী। তিন দিকে ভারত ঘেরা, একদিকে সমুদ্র। অথচ এই ভূখণ্ড বারবার পরাক্রমশালী শক্তিগুলোর জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভেবেছিল এক ঝটকায় পূর্ব পাকিস্তানকে নিয়ন্ত্রণে আনবে, কিন্তু বাস্তবে কি ঘটেছিল? উল্টো দিক থেকে ঝড় উঠেছিল, আর সেই ঝড় বদলে দিয়েছিল ইতিহাস। এবার যদি ভারত কোনো সামরিক অভিযানের কথা ভাবে, তাহলে কি হতে পারে? এক মুহূর্ত কল্পনা করুন, ভারত বিশাল সামরিক শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু আচমকাই আটকে যাচ্ছে একের পর এক ভয়ঙ্কর ফাঁদে। বাংলাদেশের ভৌগোলিক কাঠামো, প্রতিরক্ষা কৌশল এবং আন্তর্জাতিক সমীকরণ সবকিছুই কি ভারতকে এমন এক জালে ফেলে দেবে যেখান থেকে বের হওয়া অসম্ভব? এই প্রতিবেদন আপনার চিন্তার জগতে নাড়িয়ে দেবে এক নতুন ঝড়, আর আপনি পুরোটা না দেখে থাকতে পারবেন না।
যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি।
ভারতের কিছু অংশে মাঝে মাঝেই বাংলাদেশ নিয়ে সামরিক আগ্রাসনের সম্ভাবনার কথা শোনা যায়। ইতিহাসের পাতায় এমন সামরিক পরিকল্পনার আলোচনা নতুন কিছু নয়। উনিশশো একাত্তর সালের আটাশে এপ্রিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেনাপ্রধান জেনারেল স্যাম মানেকশকে নির্দেশ দিয়েছিলেন পূর্ব পাকিস্তানে সরাসরি সামরিক অভিযান চালানোর জন্য। কিন্তু জেনারেল মানেকশ তখনই একটি বড় সতর্কতা দেন, বাংলাদেশের ভূপ্রকৃতি বর্ষাকালে সেনা অভিযান চালানোর জন্য ভয়ঙ্কর কঠিন হয়ে ওঠে। তার সেই আশঙ্কা অমূলক ছিল না। বাংলাদেশের ভৌগোলিক কাঠামো কেমন? ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ডিকে পালিত তার বই লাইটনিং কটে লিখেছেন, বাংলাদেশের প্রতিরক্ষামূলক অবস্থান এতটাই শক্তিশালী যে একে বলা যায় ডিফেন্ডার্স প্যারাডাইস। অর্থাৎ এটি এমন এক ভূখণ্ড যেখানে প্রতিরক্ষার জন্য একের পর এক প্রাকৃতিক ও কৌশলগত সুবিধা রয়েছে, যা যে কোনো আগ্রাসী শক্তির জন্য চরম দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। তিনি তার বইতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে বাংলাদেশের প্রতিটি শহর ও গ্রামই একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা দুর্গের মতো। এটা শুধু বইয়ের পাতার কথা নয়, বরং বাস্তবের চিত্র। বাংলাদেশের পূর্ব সীমান্তে রয়েছে টার্সিয়ারি যুগের বিশাল পাহাড়, যেখানে গেরিলা যুদ্ধ হলে শত্রুপক্ষ কোনোভাবেই সুবিধা করতে পারবে না। আর রাজধানী ঢাকার চারপাশে তিনটি নদী, সারা দেশে ছড়িয়ে আছে চারশো পাঁচটি নদী, যা ভারী অস্ত্রসহ শত্রুপক্ষের অগ্রযাত্রাকে একেবারে কঠিন করে তুলবে। মাটির গঠন, নিচু জমি, হাওর বাওড়ের বিস্তৃতি এমন এক প্রতিরক্ষা ব্যূহ গড়ে তুলেছে যেখানে কোনো সামরিক আগ্রাসন কার্যকর করা প্রায় অসম্ভব। বিশেষ করে বর্ষার সিজনে বাংলাদেশের মাটিতে ট্যাঙ্কসহ ভারী সামরিক যান আটকে পড়বে এর গঠনের কারণে।
এবার যদি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তাহলে দেখা যাবে বাংলা বরাবরই এক অজেয় শক্তি। ইতিহাসবিদ জিয়াউদ্দিন বাররানি বাংলাকে বুলগাকপুর বলেছেন, অর্থাৎ এমন এক ভয়ঙ্কর অঞ্চল যা কখনোই সহজভাবে বশ করা যায়নি। আর বিখ্যাত ভ্রমণকারী ইবনে বতুতা বাংলাকে প্রাচুর্যে ভরা জাহান্নাম বলে অভিহিত করেছেন, কারণ এখানকার ভূপ্রকৃতি এবং মানুষের প্রতিরোধ করার ক্ষমতা। এমনকি গ্রিক বীর আলেকজান্ডারও এখানে এসে সুবিধা করতে পারেননি। এই ভূখণ্ড বরাবরই শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে, যা আজও অপরিবর্তিত। বাংলাদেশ যদি সামরিক আগ্রাসনের শিকার হয়, তাহলে ভারতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি হবে? প্রথমত, ভারত একটি বিশাল দেশ এবং তার অর্থনীতি দ্রুত উন্নতি করছে। কোনো সামরিক অভিযানে জড়ালে বিশাল অর্থনৈতিক খরচ বহন করতে হবে, যা ভারতের অর্থনীতির জন্য বিশাল বোঝা হয়ে দাঁড়াবে। বিভিন্ন আন্তর্জাতিক অর্থনীতিবিদ মনে করেন, ভারত যদি সামরিকভাবে বাংলাদেশে আগ্রাসন চালানোর চেষ্টা করে, তাহলে সেটি তার উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে এগিয়ে যাওয়ার স্বপ্নকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, যেখানে আগে থেকেই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে, তারা আরও বেশি অস্থির হয়ে উঠতে পারে। বিশেষ করে মণিপুর, আসাম এবং সেভেন সিস্টার্স অঞ্চল, যেখানে বিচ্ছিন্নতাবাদী প্রবণতা আগেও দেখা গেছে, তারা হয়তো আরও বড় চ্যালেঞ্জ তৈরি করবে। যদি ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের বিরুদ্ধে অভিযান চালাতে যায়, তাহলে এই অঞ্চলগুলোতে সেনা মোতায়েন রাখার সক্ষমতাও কমে যাবে, যা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে উঠতে পারে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভারতের সেনা সক্ষমতা। ভারতীয় সেনাবাহিনীর হাতে সাঁইত্রিশটি পদাতিক ডিভিশন রয়েছে, যার মধ্যে ছয়টি রাজধানী নিরাপত্তার জন্য, ছয়টি পাকিস্তান সীমান্তে এবং নয়টি চীন সীমান্তে মোতায়েন। অর্থাৎ যদি বাংলাদেশে আগ্রাসন চালানোর কথা চিন্তা করে, তাহলে ভারতের হাতে সর্বোচ্চ ষোলোটি ডিভিশন সেনা মোতায়েনের সুযোগ থাকে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবি মিলিয়ে প্রায় ষোলোটি পদাতিক ডিভিশনের সমান শক্তি ধারণ করে। এছাড়া বাংলাদেশের একষট্টি লক্ষ প্রশিক্ষিত আনসার সদস্য রয়েছে, যারা প্রয়োজনে প্রতিরক্ষার জন্য সংগঠিত হতে পারে। তাই কোনো আগ্রাসন হলে ভারতের জন্য সহজে জয় পাওয়া একেবারেই অসম্ভব। এত কিছুর পরেও যদি ভারত বাংলাদেশে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করে, তাহলে তাদের জন্য অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ। ভারত একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন, এই দুটি শক্তিশালী প্রতিবেশীর সাথে সীমান্ত ভাগ করে নেয়। যদি ভারত বাংলাদেশে কোনো সামরিক অভিযান শুরু করে, তাহলে আন্তর্জাতিক মহল নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। বিশেষ করে চীন ও পাকিস্তান, যারা আগে থেকেই ভারতের বিরুদ্ধে কৌশলগত অবস্থানে রয়েছে, তারা এই সুযোগ কাজে লাগাতে পারে। ফলে ভারতকে একই সাথে তিনটি ফ্রন্টে যুদ্ধের সম্ভাবনার মুখোমুখি হতে হবে।
এখানেই শেষ নয়, ভারতের অন্যতম দুর্বল কৌশলগত জায়গা শিলিগুড়ি করিডোর, যাকে বলা হয় চিকেন নেক। অর্থাৎ এটি এমন এক সংযোগস্থল যা ভারতকে তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে যুক্ত রাখে। যদি কোনো কারণে এই করিডোর ঝুঁকিতে পড়ে, তাহলে ভারত কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, আর এটি ভারতের জন্য এক ভয়ঙ্কর দুর্বলতা তৈরি করতে পারে, যা তাদের নিজস্ব প্রতিরক্ষা বিশ্লেষকরাও ভালো করেই জানেন। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি, ভৌগোলিক কাঠামো এবং আন্তর্জাতিক পরিস্থিতি মিলিয়ে স্পষ্ট যে এদেশে কোনো সামরিক অভিযান চালানোর চিন্তা একেবারেই সহজ নয়, বরং এটি ভারতের জন্য এক বিভীষিকাময় দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। তবে এখানেই শেষ নয়, আরও কিছু বিষয় রয়েছে যা ভারতের সম্ভাব্য সামরিক আগ্রাসনকে এক ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দেবে। বাংলাদেশের ভূপ্রকৃতি, প্রতিরক্ষা ব্যবস্থাপনা এবং ঐতিহাসিক অভিজ্ঞতা মিলিয়ে ভারতীয় সেনাবাহিনীর জন্য এই দেশে সামরিক অভিযান চালানো যে কতটা দুঃস্বপ্ন হতে পারে তা আগেই আলোচনা হয়েছে। কিন্তু এর বাইরেও এমন কিছু কঠিন বাস্তবতা আছে যা ভারতের জন্য চরম বিপদের কারণ হতে পারে। প্রথমত, ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে তাদের নিজস্ব অভ্যন্তরীণ সমস্যাগুলো। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আগে থেকেই বিদ্রোহী গোষ্ঠীগুলোর তৎপরতা আছে। মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয়, আসাম এই অঞ্চলগুলোতে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো সক্রিয় রয়েছে। ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালায়, তাহলে এসব গোষ্ঠী সুযোগের অপেক্ষায় থাকবে, আর সেই সুযোগ তারা পুরোপুরি কাজে লাগাবে। বিশেষ করে শিলিগুড়ি করিডোরের মতো কৌশলগত দুর্বলতা ভারতের জন্য ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করবে। দ্বিতীয়ত, ভারত যদি বাংলাদেশে আক্রমণ চালানোর মতো ভুল করে, তাহলে আন্তর্জাতিক প্রতিক্রিয়া কেমন হবে? উনিশশো একাত্তর সালে যেমন ভারতের পক্ষে সমর্থন গড়েছিল অনেক রাষ্ট্র, এবার কিন্তু পরিস্থিতি ভিন্ন। চীন, পাকিস্তান, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলো বাংলাদেশের পক্ষ নিলে ভারতকে একাই লড়তে হবে তিনটি ভিন্ন ফ্রন্টে। এটা কি আদৌ সম্ভব? এই ধরনের বহুমুখী যুদ্ধ চালিয়ে যাওয়া ভারতের সামরিক সক্ষমতার সীমাবদ্ধতার কারণে বাস্তবায়ন করা প্রায় অসম্ভব। এদিকে ভারত অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, কিন্তু যুদ্ধ মানেই অর্থনৈতিক বিপর্যয়। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর বিশ্ব যেভাবে রাশিয়ার বিরুদ্ধে এক হয়েছিল, ভারতও তেমন নিষেধাজ্ঞার শিকার হতে পারে। পশ্চিমা দেশগুলো ভারতের ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করলে দেশটির অর্থনীতি ভয়াবহ বিপদের সম্মুখীন হবে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভারতীয় সামরিক পরিকল্পনার জন্য আরেকটি বড় বাধা। এখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার মিলিয়ে বিশাল প্রতিরক্ষা বাহিনী রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রতিটি জনপদই প্রতিরক্ষার জন্য স্বপ্নের অবস্থান। প্রতিটি নদী, প্রতিটি খাল, প্রতিটি বিল হয়ে উঠতে পারে প্রাকৃতিক দুর্গ।
আর এটাই বাংলাদেশকে ডিফেন্ডার্স প্যারাডাইস বানিয়েছে। ইতিহাসবিদরা বারবার বলেছেন, এই অঞ্চল কখনোই সহজে দখল হয়নি। একসময় আলেকজান্ডার the গ্রেটও এখান থেকে ফিরে গিয়েছিলেন। তাহলে বাংলাদেশের সামরিক অভিযান কি ভারতের জন্য কোনোভাবে লাভজনক হবে? যদি ইতিহাস, বর্তমান ভূরাজনীতি, সামরিক বাস্তবতা এবং অভ্যন্তরীণ সমস্যা বিবেচনা করা হয়, তাহলে উত্তর একটাই, এটা ভারতের জন্য সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত হবে। এটা এমন এক ভুল যা দেশটির ভৌগোলিক অখণ্ডতা পর্যন্ত ভেঙে দিতে পারে। এক কথায়, যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের পথে হাঁটে, তাহলে সেটা হবে শুধুই দুঃস্বপ্ন, যা কখনো বাস্তবায়ন হবে না।